পদ্ম ফুটাতেই হবে। আর একটা কি? চোর মুক্ত বাংলা। আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, আসল চোরকে, চোর মমতা। পাকাল মাছ না, বালু চুরি করেছে আমি তো জানি না, ভাইপো কয়লা বালি পাচার করেছে আমি তো জানি না, কেষ্টর এত টাকা আমি তো জানতাম না। আচ্ছা, পার্থ চাকরিগুলো বেচে দিয়েছে আমি পরে জেনেছি। তো আসল মাল হচ্ছে এইটা, এই চোর, এইটা হচ্ছে আসল মাল। তাহলে কি করতে হবে? হীরক রানী, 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 হীরক রানীকে তাড়াতে হবে। দড়ি ধরে মারোটান, রানী হবে খান খান, তাই তো? শুধু কয়লা বালি গরু পাচার নয়, আপনারা দেখেছেন চাকরি চুরি থেকে শুরু করে সম্প্রতি আপনাদের গম, ধান, আটা, চাল পর্যন্ত খাদ্যমন্ত্রী আগের এখন বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের নেতৃত্বে লুট হয়ে গেছে। শুধু তাই নয়, মিড ডে মিলে সিবিআই তদন্ত হয়েছে, বাচ্চাদের খাওয়ার পর্যন্ত এরা লুট করেছে। মায়েদের বলবো bjp কে আনুন, পাঁচশো টাকা নয় দু হাজার টাকা করে আমরা দেব, যেমন শিবরাজ সিং চৌহান দিয়েছে। আর বেকার যুবকদের বলবো, মমতা ব্যানার্জি একদিকে আঠাশ টাকার পাউচ আর অন্যদিকে ডিআর লটারি করে আপনাদেরকে শেষ করে দিচ্ছে, একে তাড়াতে হবে। রাজি আছেন তো? তাড়াবেন তো? আমি আপনাদের বিরোধী দলনেতা, বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে। নরেন্দ্র মোদী চোর হয় বলে থালা বাজাচ্ছিল, আর আমরা এমন ভেপু বাজিয়েছি, মমতা চোর, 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 এমন ভেপু বাজিয়েছি পালিয়েছে। উত্তরবঙ্গে গেছিল, তাড়া করেছি। আগামী কুড়ি তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন চামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। কুড়ি তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজির, পা ধরে কোনো লাভ হবে না। শুনে রাখুন, প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীরা সময় চাইলেই প্রধানমন্ত্রীর সময় দেন, লাভ কিছু হবে না। একশো দিনের চোরেরা আগে জেলে যাবে, তারপরে যারা প্রকৃত হকদার কাগজ গুছিয়ে রাখবেন, আমরা আপনাদের টাকা দেব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।